আমার প্রশ্ন হলো আমার বাবা জীবিত অথবা মৃত হলে আমার সৎ ভাই বোনদের কোন দায়িত্ব কি আমাকে পালন করতে হবে যদি না করি তাহলে কি গুণা হবে কি সৎ ভাই বোনদের দায়িত্ব আছে না নেই যদি সাবালক হয়ে যায় কাজের যোগ্য হয়ে গেছে তাহলে দায়িত্ব নেই আর বোনেরা সাবালিকা হইলেও যতক্ষণ বিয়ে স্বাধীন না দিয়েছে ততক্ষণ দায়িত্ব আছে ততক্ষণ দায়িত্ব আছে আপন ভাই বোন হোক অথবা সৎ ভাই বোন হোক বইমাতৃ হোক বই পিত্রী হোক কী বোঝা গেছে তিন রকম ভাই আপন ভাই বাপমা দুটো তো শরীর বইমাতৃ ভাই বোন সৎ ভাই বোন অথবা বই পিত্রীয় বাপ দুটো সবগুলি ভাই বোন সবগুলি হচ্ছে ভাই বোন তাদের দেখাশোনার আপনার চাইতে কাছের কেউ যদি না থাকে তো আপনারও ফরজ পর রাখতে হবে আপনার আব্বার ওপর খরচ কিন্তু আপনার আব্বা অভাবই তাহলে আপনার খরচ তখন আসবে কিন্তু আপনার আব্বাই যদি সৎ তিনি চালিয়ে নেন তাহলে তখন আপনার ফরজ নয় সৎ ভাই বোনদের দেখাশোনা করা হচ্ছে ফরজ দলিল কোরআন কেরিমের যে একটি আয়াত আলোচনায় বললাম সুরা বাকার আয়াত দুইশো তেত্রিশ ওতে আরেকটা অংশ আছে ওখানে যেটা পরিবারের ভরণ পোষণের ক্ষেত্রে যে অংশটুকু বলেছিলাম ওয়ালাল মৌলুদনা বাপের ওপর হচ্ছে বাড়ির যে গার্জেন তার ওপর দায়িত্ব হচ্ছে স্ত্রীর ভরণ দায়িত্ব আর তারপর ওয়ালাল ওয়ার এস এমিসুদ আলিক আল্লাহ বলছেন ওয়াহাল ওয়ার মিসুল আলিক আর যে ওয়ারেস উত্তরাধিকারী হবে ভাগ পাবেন আশা করা যায় যার কাছ থেকে ভাগ পাবেন আগামীতে কোনো দিন শরীয়তের দৃষ্টিতে আর তারা এখন স্বাবলম্বী হয়নি আয় উপার্জনের যোগ্য হয়নি অথবা তারা মেয়ে সুতরাং তাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার সৎ ভাই যদি আগে মারা যায় সৎ ভাই যদি মারা যায় আর আপনি যদি থাকেন তো ভাগ পাবেন না ওর যদি নিজের ভাই না থাকে আপনি ভাগ পাবেন না অবশ্যই পাবেন সুতরাং আপনি ওয়ারিস শরীয়তের দৃষ্টিতে কি আপনি ওআরএস আল্লাহ বলছেন ওয়াল আল আল ও আর এস এ মিসিক ও আর ওপর অনুরূপ দায়িত্ব রয়েছে যেমন ওই বাপের ওপর দায়িত্ব রয়েছে যে তার হ্যাঁ স্ত্রীর খরচ দিবে ঠিক তেমনই ওআরএস ওপর দায়িত্ব রয়েছে জি